নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে স্বাগত। মহাবিশ্বকে ব্যাখ্যা করার জন্য পদার্থবিজ্ঞানের দুটো শাখা রয়েছে। একটা হলো কোয়ান্টাম বলবিদ্যা, খুদে কণাদের জগতে যার বিচরণ। অন্যটা হলো আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা, গ্যালাক্সি, গ্রহ নক্ষত্রের গতি প্রকৃতি, মহাকর্ষ বল থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনে যতরকম যান্ত্রিক কৌশল কাজে লাগাই এসব কিছুর ব্যাখ্যা রয়েছে সাধারণ আপেক্ষিকতায়। এটা আসলে আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতাকে আরও বিস্তৃত করে। উনিশশো পাঁচ সালে আইনস্টাইন বিশেষ আপেক্ষিকতা প্রকাশ করেন। এর মূল উদ্দেশ্য ছিল নিউটনের গতিসূত্রগুলোকে ত্রুটি মুক্ত করা। নিউটনের তত্ত্বে বস্তু গতিশীল হোক বা স্থির, তার ভর বা দৈর্ঘ্য প্রস্থের কোনো পরিবর্তন হয় না। এমনকি স্থির বা গতিশীল উভয় অবস্থায় নিউটনের সময় একই গতিতে সামনের দিকে প্রসারিত হয়। আইনস্টাইন এ ধারণা বদলে দেন। তিনি দেখান কোনো স্থির বস্তু গতিশীল হলে বেশ খানিকটা ভর বেড়ে যায় সেটার, এমনকি গতির অভিমুখ বরাবর কমে যায় বস্তুর দৈর্ঘ্য। তবে এই তত্ত্ব সবচেয়ে আঘাতটা হানে সময়ের ওপর। হ্যাঁ, সময় সবসময় সামনের দিকে চলে, তবু একে প্রভাবিত করা যায়, এমনটাই বলেন আইনস্টাইন। তিনি দেখান গতিশীল অবস্থার এক সেকেন্ড স্থির অবস্থার এক সেকেন্ডের চেয়ে ধীর, অর্থাৎ গতিশীল অবস্থায় ঘড়ি ধীরে চলে। এই তত্ত্ব সময়ের আগের সব ধারণাকে চূর্ণ করে দেয়। আইনস্টাইন টুইন প্যারাডক্সের উদাহরণ দেন। বলেন, কোনো বস্তুর গতি যত বেশি হবে, তার ক্ষেত্রে সময় তত ধীরে বইবে। আলোর বেগের কাছাকাছি বেগে ভ্রমণ করলে সময় সবচেয়ে বেশি ধীর হবে। ধরা যাক দুই যমজ ভাই, তাদের একজন মহাশূন্যে ভ্রমণে যায়, আরেকজন থাকে পৃথিবীতে। নভোচারী ভাইটি তিন বছর বাদে পৃথিবী ফিরে এসে দেখে তার ভাই বুড়ো হয়ে গেছে। কেন এমন হলো? নভোচারী প্রায় আলোর গতির কাছাকাছি গতির নভোযানে চড়ে মহাকাশে গিয়েছিল, ফলে তার সময় চলেছে অত্যন্ত ধীরে। ততদিনে পৃথিবীতে কেটে গেছে ত্রিশ বছর, অথচ নভোচারী ভাইটি সেটা বুঝতে পারেনি। এটা কিন্তু শুধুই তাত্ত্বিক ধারণা নয়, এর প্রমাণ পাওয়া গেছে পরীক্ষাতেও। তবে সময়ের প্রসারণ পরীক্ষা করে দেখার উদ্দেশ্যে পরীক্ষাটা করা হয়নি, বরং আরেকটা গবেষণা করতে গিয়ে মিলেছিল সময় প্রসারণের প্রমাণ। আইনস্টাইন বিশেষ আপেক্ষিকতা প্রকাশ করেন এক হাজার পঁচানব্বই সালে। সময় প্রসারণ বা কাল দীর্ঘায়ন প্রমাণ হয় এর ঠিক ছত্রিশ বছর পর। সে সময় যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ববিদ্যালয়ের দুই বিজ্ঞানী ব্রুনো রসি ও ডেভিড হল মিউন নিয়ে গবেষণা করছিলেন। মিউন হল এক ধরনের মৌলিক কণা, এর চার্জ ইলেকট্রনের সমান কিন্তু ভর ইলেকট্রনের দুইশো সাত গুণ। এই কণার জন্ম মহাজাগতিক রশ্মিতে। জন্মের পরেই এই কণায় ভাঙন ধরে, দ্রুতই ভর হারিয়ে স্বাভাবিক ইলেকট্রনে পরিণত হয়। জন্মের পর ইলেকট্রনে পরিণত হওয়ার হতে এই কণার সময় লাগে মাত্র দুই দশমিক দুই মাইক্রোসেকেন্ড। এক মাইক্রোসেকেন্ড হল এক সেকেন্ডের এক লাখ এক লাখ ভাগের এক ভাগ।
রশি আর হলো তাদের পরীক্ষার যন্ত্রটি সাজিয়েছিলেন উঁচু পাহাড়ের ওপর, যাতে বায়ুমণ্ডলে ধুলোবালি ও অন্যান্য কণা এসব মহাজাগতিক কণার পথে অন্তরায় না হয়। মিউন কণারা বায়ুমণ্ডলের যে স্তরে এসে জন্মায়, সেখান থেকে পাহাড়চূড়ার দূরত্ব দশ কিলোমিটারের মতো। দুই দশমিক দুই মাইক্রোসেকেন্ডের ক্ষুদ্র জীবন নিয়ে অন্তত দশ কিলোমিটার পথ পাড়ি দেওয়া সম্ভব নয়। তাদের গতি আর জীবনকালের হিসাবে এরা মাত্র সাড়ে চারশো মিটার পথ পাড়ি দিতে পারে। তাহলে এই কণা পৃথিবীতে পৌঁছয় কিভাবে? রশি আর হলো তখন আপেক্ষিকতার দিকে হাত বাড়ান। দেখেন একমাত্র টাইম ডিলেশন বা কাল দীর্ঘায়নই পারে এর ব্যাখ্যা দিতে। শুধু ধারণা করলেই তো হবে না, প্রমাণ তো দিতে হবে। রশি ও হলো এবার অন্য উপায়ের সন্ধান করেন। কাল দীর্ঘায়নের মূলনীতি হল গতি যত বেশি, সময় তত ধীর। রশি হল জুটি বুঝলেন, মহাজাগতিক রশ্মি থেকে জন্ম নেওয়া মিউন কণার সবগুলোর গতি এক নয়। যেগুলোর গতি সবচেয়ে বেশি, সেগুলোর তত বেশি কাল দীর্ঘায়ন ঘটবে, তারা পরীক্ষকদের সাপেক্ষে তত বেশি দূরত্ব অতিক্রম করবে। তার ভূপৃষ্ঠ থেকে শুরু করে বিভিন্ন উচ্চতার পাহাড়ে মিউন কণাদের গতি মাপার চেষ্টা করলেন। দেখলেন সবচেয়ে নিচে যে কণাগুলো আসছে সেগুলোর গতি সবচেয়ে বেশি, আর যেগুলো সবচেয়ে উঁচু পাহাড়ে চূড়ায় জীবনকাল হারিয়ে ফেলছে সেগুলোর গতি আরও কম। তাহলে আরও ওপরে নিশ্চয়ই যেসব মিউন কণা ধ্বংস হচ্ছে সেগুলোর গতি আরও কম। কি পরিমাণ মিউন মহাকাশে তৈরি হয় আর কি পরিমাণ পৃথিবীতে আসে তার হিসাব এই বিজ্ঞানীও নয় জানতে পেরেছিলেন। তারা দেখিয়েছিলেন দশ লাখ মিউন কণার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার কণাই পৃথিবীতে পৌঁছে যায়। কম গতির কণাগুলো পৃথিবীতে পৌঁছুতে পারে না। কাল দীর্ঘায়নেরও প্রথম প্রমাণ ছিল সেটা। পৃথিবীর সবচেয়ে বড় কণা পদার্থবিজ্ঞান গবেষণাগার হল ইউরোপের সার্ন। উনিশশো চুয়ান্ন সালে এটা প্রতিষ্ঠা করা ফ্রান্স সুইজারল্যান্ড সীমান্তে। বহুল আলোচিত হিগস বসন বা ঈশ্বর কণা এখানেই শনাক্ত করা হলে দুই হাজার বারো সালে। ক্ষুদে কণাদের নিয়ে মহাযজ্ঞ যেখানে চলে সেখানে মিউন কণাদের সাহায্যে কাল দীর্ঘায়নের পরীক্ষাটা করিয়ে নিলে ক্ষতি কী? এমন ভাবনা থেকেই সার্নের বিজ্ঞানীরা উনিশশো ছেষট্টি সালে একটা পরীক্ষা চালান। সার্নে আছে শক্তিশালী অ্যাটম স্মাশার, যেগুলো পরমাণুর নিউক্লিয়াস ভেঙে চূর্ণ করতে পারে। এর ফলে তৈরি হয় কিছু স্থায়ী এবং কিছু অস্থায়ী কণা। এদের মধ্যে পাওয়া যায় মিউন কণাও। এছাড়া সার্নে আছে শক্তিশালী সব কলিডার। এগুলো দেখতে বৃত্তাকার নলের পাইপ বা টানেলের মতো। এসব টানেলের ভেতর বসানো শক্তিশালী সব চুম্বক। বিদ্যুতের সাহায্যে এর ভেতর তৈরি করা অত্যন্ত শক্তিশালী চৌম্বকক্ষেত্র। নিউক্লিয়াস জন্ম নেওয়া মিউন কণাদের ঘোরানো হয় চুম্বকক্ষেত্র মোড়ানো সেই পাইপের ভেতরে। চুম্বকক্ষেত্রের ভেতর দিয়ে ঘুরতে ঘুরতে কণাদের গতি বাড়ে প্রতি মুহূর্তেই। এভাবেই একসময় মিউন কণাদের গতি আলোর গতির প্রায় আটানব্বই শতাংশে উন্নীত করা হয়।
দেখা যায়, স্বাভাবিক অবস্থা মিউন অণু যতক্ষণ বাঁচে, এই গতিতে বাঁচে প্রায় বারো গুণ। সুতরাং সেই কণা পাড়ি দিতে পারে বারো গুণ বেশি পথ। এখানে কিন্তু উচ্চ গতির ফলে কণাদের জীবনকাল বাড়েনি, আসলে কণাদের সময় ধীর হয়ে গেছে। অর্থাৎ সময় ধীর হওয়ার প্রক্রিয়াটা যে শুধুই তাত্ত্বিক নয়, তার প্রমাণ এই দুটি পরীক্ষা থেকেই মেলে। সময় ধীর হওয়ার দুটি প্রমাণেও অনেকে সন্তুষ্ট হননি, কারণ দুটোই হয়েছিল অতিপারমাণবিক কণাদের ক্ষেত্রে। কিন্তু বড় কোনো বস্তুর ক্ষেত্রে এটা কি পরীক্ষা করে দেখা যায় না? যায় তো অবশ্যই, সমস্যা হলো গতিতে। বস্তু যত ভারী হয়, তার গতি তত কম হয়। অনেক বেশি গতিশীল করতে হলে প্রচুর শক্তি লাগে। কিন্তু সময়ের প্রসারণটা ভালোভাবে বুঝতে হলে দরকার বড় এবং ভারী বস্তুদের নিয়ে পরীক্ষাটা করতে হতো। সেই কাজটা করার কথা ভাবলেন দুই মার্কিন বিজ্ঞানী জোসেফ হাফেলে ও রিচার্ড কিটিং। উনিশশো একাত্তর সালে তারা একটা পরীক্ষা করেন। তাদের মূল ভাবনা ছিল বস্তু যখন ভারী ও বড়, তখন এদের গতি কম হবে, তাই সময় প্রসারণ হবে খুব কম। এখানে একটা কথা বলা প্রয়োজন, একজন মানুষ যদি হেঁটে হেঁটেও গতিশীল হয়, তাহলেও তার সময় ধীর হবে। কিন্তু কম গতির কারণে সময়ের প্রসারণ এত কম হবে, সেটা মাপা অসম্ভব। সাধারণ ঘড়িতে অসম্ভব, কিন্তু খুব কম সময় পরিমাপের জন্য ঘড়ি এখন যেমন আছে, তখনও ছিল। সেটা হলো অ্যাটমিক ঘড়ি। সিজিয়াম পরমাণুর একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যতটা সময় লাগে, এই ঘড়ি তত ক্ষুদ্র সময় পরিমাপ করতে পারে। তারা চারটি অ্যাটমিক ঘড়ি জোগাড় করেন। এদের একটা পৃথিবীতে রেখে বাকিগুলো নিয়ে বিমানে ভ্রমণ করেন। বিমানের গতি ছিল সেকেন্ডে তিনশো মিটারের কাছাকাছি। অন্যদিকে আলোর গতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার বা ত্রিশ কোটি মিটার। সুতরাং সময় অত্যন্ত ধীর পাওয়া গেল। সেই ধীর সময়ও ঠিকঠাক মেপে বের করলেন দুই বিজ্ঞানী। তারা পৃথিবীর আহ্নিক গতির অভিমুখে বিমান পাঠিয়ে কাল দীর্ঘায়ন মেপেছিলেন। আরেকবার পৃথিবীর গতির বিপরীতে বিমান পাঠিয়ে বিমান পাঠিয়েছিলেন। দুক্ষেত্রেই তারা পুরো পৃথিবী চক্কর মেরে আবার আগের জায়গায় ফিরে এসেছিলেন। যে বিমানটা পৃথিবীর গতির বিপরীত অভিমুখে পশ্চিম থেকে পূবে যাত্রা করেছিল, তার ঘড়ি আর ভূপৃষ্ঠে রেখে যাওয়া ঘড়ির সময় মিলিয়ে দেখা গেল বিমানের ঘড়ি উনষাট ন্যানোসেকেন্ডে ধীরে চলেছে। এক ন্যানোসেকেন্ড মানে হল এক সেকেন্ডের দশ কোটি একশো নয় বা একশো কোটি ভাগের এক ভাগ। অন্যদিকে পৃথিবীর গতির অভিমুখে পূব থেকে পশ্চিম দিকে যে বিমানটি গিয়েছিল, সেই ঘড়িটা ভূপৃষ্ঠের ঘড়ির চেয়ে দুইশো তিয়াত্তর সেকেন্ড দ্রুত চলছে। কিন্তু কোনো ঘড়ি ভূপৃষ্ঠের ঘড়ির সঙ্গে একই তালে চলেনি, কারণ পৃথিবীর নিজের গতি আছে, আর এই গতির কারণও পৃথিবীর ঘড়িতেও সময় ধীরে চলছে। যে বিমানটা পৃথিবীর গতির বিপরীত দিকে গিয়েছিল, সেটার আপেক্ষিক গতি ছিল পৃথিবীর গতির চেয়ে বেশি। সুতরাং সেটার ঘড়ি পৃথিবীর ঘড়ির চেয়ে ধীরে চলেছিল। কিন্তু যেটা পৃথিবীর গতির অভিমুখে চলছিল, সেটার ক্ষেত্রে পৃথিবীর আপেক্ষিক গতি বেশি ছিল।
তাই এক্ষেত্রে পৃথিবীর ঘড়ি ধীরে চলছিল বিমানের ঘড়ির তুলনায়। সুতরাং এই পরীক্ষাগুলো থেকেই আইনস্টাইনের সময় ধীরে চলার তত্ত্ব পরীক্ষামূলকভাবে প্রমাণ হল। যাদের ভেতরে বিশেষ আপেক্ষিকতার সময় নিয়ে সংশয় ছিল, তারাও সন্তুষ্ট হলেন। এই ধরনের আরও আকর্ষণীয় এবং জ্ঞানবর্ধক ভিডিও পেতে MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে দেখা হবে। ধন্যবাদ।